This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সরকারের বছর বছর কত প্রকল্প, তেমনি ঈশ্বরের প্রতি বছরের প্রকল্প এই বর্ষায় বন্যা প্রকল্প। আর সেই বন্যা প্রকল্প থেকে নিষ্কৃতি নেই আমতার উদয়নারায়ণপুর, পেরো, বসন্তপুর, জগৎবল্লভপুর, মুন্সিরহাট আরও কত গ্রামের মানুষের। এই প্রকল্প বাধ্যতামূলক, তাদের নিতেই হবে। এই প্রকল্প না নিলে নিষ্কৃতি নেই। আর সেই বন্যা প্রকল্পের সুবাদে এই বছর ডিভিসি জলাধার থেকে মানুষ পেল 40,000 কিউসেক জল। আর এই জল পাওয়ার পরেই বিপত্তির কারণ হয়ে দাঁড়িয়েছে হাওড়ার আমতা, কুলিয়া এবং ভাটোরা এলাকার মানুষজনের। জল বাড়ছে ক্রমাগত, তার সাথে এলাকার মানুষের মনে আতঙ্ক বেড়ে চলেছে। হয়তো বন্যার হাত থেকে এবছরও রেহাই পাওয়া যাবে না। মুন্ডেশ্বরী নদী ও তার পাশেই রয়েছে রূপনারায়ণ নদী, তাই মানুষের কোথাও যেন একটা ভীতি গ্রাস করছে। একদিকে যেরকম দামোদরেরও জলের স্রোত ক্রমাগত বেড়ে চলেছে, তেমনি মুন্ডেশ্বরী নদীর জলও বিপদ সীমার উপর দিয়ে বইছে। তাই এলাকার মানুষের মনে একটা ভয় কাজ করছে, হয়তো বন্যায় ভেসে যাবে, এবারও নিষ্কৃতি নেই তাদের। তাই তারা চায় এর একটা সুষ্ঠু সমাধান। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
ভীষণ অসুবিধা হচ্ছে, কারণ এইভাবে মানুষ অভ্যস্ত হয়ে গেছে। আমরা দীর্ঘদিন ধরে এই রকম সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। এই যে দেখছেন যে মাল পারাপারে খুবই অসুবিধা হচ্ছে, প্লাস লোকজন পারাপার তো খুবই অসুবিধা হচ্ছে। আর যেটা বেসিক্যালি যে মানুষের পারাপার, মানুষ খুবই হয়রানির মধ্যে পড়ছে। মানুষের
এই যে নৌকো করেই যাতায়াত করতে হচ্ছে, এই একমাত্র দুটি বাসের সেতু, সেগুলোকেও ভেঙে গেছে জলের তোড়ে।
দুটি না, এখানে তিনটি বাঁশের সেতু ছিল, সম্পূর্ণটাই ভেঙে গিয়েছে, প্রত্যেকটা সেতুই ভেঙে গিয়েছে।
এই যে জল বাড়ছে, কতটা আতঙ্কে?
আতঙ্কে তো আমরা ভীষণ আতঙ্কে আছি এবং আমাদেরকে প্রত্যেক বৎসরই এইভাবে আতঙ্কের মধ্যেই কাটাতে হয়।
কোমরের উপরে জল থাকে।
আপনার নাম?
আমার নাম আফসার আলী।
চলাচল করতে হচ্ছে, কতটা অসুবিধায় পড়তে হয়?
আমাদের এটা প্রত্যেক বছরে বছরে দুবার তিনবার করে আমাদেরকে এই বিপদের সম্মুখীন হতে হয়। কারণ হচ্ছে এই নদীর উপরে টোটাল তিনটে ব্রিজ থাকে।
হুম
এই বর্ষার সময় আমাদেরকে প্রত্যেকবারেই ব্রিজটা ভেঙে যায়।
হুম
তার কারণে আমাদের ওই পারে যে আমরা ভাটোরা অঞ্চল, ঘোড়াবেড় অঞ্চল, প্রায় 50-60 হাজার মানুষ এই ক্ষতিগ্রস্তর মুখে পড়ে প্রত্যেক বছর। একটা পেশেন্ট বলা হোক বা যে কোনো একটা এমার্জেন্সির কারণে আমরা পেশেন্টকে আনতে পারি না, নানান রকম সমস্যা। এই যে এখন জল বাড়ছে, এখন মানুষ আতঙ্কে, বন্যার একটা আবহাওয়া। এবার আমাদের প্রত্যেক বছরের এটা একটা রুটিন হয়ে গেছে। কিন্তু এই যে সরকারের কাছে আমাদের একটা আবেদন যে আমাদের যে কুলের যে পাকা ব্রিজটা যত দ্রুত কাজ সম্পূর্ণ করা যায় হলে আমাদের যে দুটো অঞ্চলের মানুষ অনেক সুবিধা হয়।
60,000 মানুষ একটু
50-60 হাজার মানুষের অনেক ক্ষতিগ্রস্ত হয়, অনেক মানুষের বাড়ি ডুবে যাবে, অনেকের রোজগার কাজকর্ম বন্ধ হয়ে যাবে। এবার সেখানে মানুষের যাদের কাঁচা বাড়ি আছে বন্যাতে তাদের বাড়ি ভেঙে যাবে, বা মানুষের যাতায়াত মানে অসুবিধা হয়ে যাবে। ওই পারের কোনো একটা পেশেন্ট যদি কোনো এমার্জেন্সি আসতে অনেক অসুবিধা হবে একটা নৌকার জন্য।
এপারে আসতে
আপনি দেখতে পাচ্ছেন এই নৌকার উপরেই টোটালটাই আমাদের 50-60 হাজার মানুষের টোটালটাই নির্ভর, পুরো টোটালটাই জীবিকা, পুরোটাই নির্ভর।
জীবিকা।
মানুষের রোজগার কাজকর্ম, যারা এখান থেকে ডেলি কলিকাতা যাওয়া আসা করে, কাজকর্ম করে, তাদের রোজগার যাওয়া আসা বন্ধ হয়ে যাবে।
তো এই নিয়ে আমাদের এই দুটো অঞ্চলের মানুষ প্রত্যেক বছরে এরকম জল তো বাড়ছে, এবার মানে ভয় তো অনেকটাই আছে, কিন্তু এবার আমাদের ভাটরা ঘোড়াবেড় অঞ্চলের মানুষের একটা অভ্যস্ত পরিণত হয়ে গেছে, বছরে দুবার তিনবার এর মানে এই বিপদের সম্মুখীন হতে হয়।
জল তো বাড়ছে, কতটা ভয় লাগছে?
তো সেই নিয়ে একটা মানে মনের মধ্যে একটা আতঙ্ক তো আছে, বন্যার একটা আবহাওয়া।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ মল্লিক।
এখন বলতে জলটা বাড়ছে, আমাদের মাল পারাপার করতে হবে, কিছু না এক কোমর জল, নৌকো পার করতে হবে, মালও পার করতে হবে, তাছাড়া আমাদের কোনো পথ নেই।
কোথায় এক কোমর জল? কোন দিকে
মাল আছে আমাদের ভাটোরা দ্বীপ অঞ্চলে, এক কোমর করে জল।
এক কোমর করে জল? কতটা অসুবিধা হচ্ছে যেতে আসতে?
অসুবিধে হচ্ছে খুব অনেকটাই, মোটামুটি জায়গায় জায়গায় গর্ত, জায়গায় জায়গায় উঁচু, সেগুলো অসুবিধে হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
তৃপ্তি পাচ্ছে।